প্রতিদিনের মতো আজও একটা মজার রেসিপি নিয়ে এসেছি। আজ আমি বড়ি দিয়ে চিংড়ি মাছের ঝোল বানিয়ে দেখাবো। তো প্রথমেই মুগের ডালটা 5-6 ঘন্টা জলে ভিজিয়ে রেখে তারপর উঠে আমি পেস্ট করে নিয়েছি। আর আমি একটু দানা দানা রেখে দিয়েছি, পুরো কিন্তু ভালোভাবে পেস্ট করে নিই। তো বড়ির ডালটার মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ বেসন, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার ভালোভাবে মিক্সড করে নেব। বড়ি দিয়ে কিন্তু চিংড়ি মাছের ঝোলটা খেতে অসাধারণ লাগে, গরম ভাতের সাথে তো আরও বেশি ভালো লাগে। তো ভালো মিক্সড করে নিয়েছি। এবার আমি কড়াই বসে দেব। তো আমি সাদা তেল দিয়ে বড়িগুলোকে ফ্রাই করে নেব। তো তেল গরম গেছে, এক এক করে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কম দিয়ে আমি করে নিচ্ছি। এবার আমি পাল্টে নিয়েছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো হয়ে গেছে, এবার আমি উঠে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। যে তেলের মধ্যে আমি বড়ি ফ্রাই করেছিলাম ওই তেলের মধ্যেই আমি চিংড়ি ভেজে নেব। তো চিংড়ি মাছের মধ্যে আমি নুন আর হলুদটা লাগিয়ে নিয়েছিলাম। তো এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, এবার উঠিয়ে নিয়েছি। তো ওই তেলের মধ্যে আধা চামচ আস্তা জিরে, তো জিরেটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্লাইস করা পেঁয়াজ, তো পেঁয়াজটাকেও লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আধা চামচ, একটুখানি জল দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো না জ্বলে যায়। তো মশলাটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি জল দিয়ে দিয়েছি। এটা আমি ঝোলই করব, তার জন্য একটু জলটা বেশি দিয়েছি। এবার স্বাদ অনুযায়ী নুন, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি 2 মিনিটের মতন জাল করে নেব। তো 2 মিনিট হয়ে গেছে, এবার আমি বড়িগুলো দিয়ে দিয়েছি। বড়ি দিয়ে চিংড়ি মাছের ঝোলটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিয়েছি। আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে, এত ভালো লাগে খেতে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।